আজকে আমরা মধ্যযুগের ইতিহাসের অন্যতম আকর্ষণীয় অধ্যায়ে ডুব দেব। মুসলমানরা কিভাবে স্পেন জয় করেছিল। প্রস্তুত? তাহলে শুরু করা যাক। আমাদের যাত্রা শুরু হয় অষ্টম শতাব্দীর গোড়ার দিকে। আইবেরিয়ান উপদ্বীপ, যাকে আমরা এখন স্পেন এবং পর্তুগাল বলে জানি, তখন ভিসিগথদের শাসনের অধীনে ছিল। কিন্তু খ্রিস্টাব্দে সবকিছু বদলে যায়। তারেক ইবনে জিয়াদ নামে একজন বারবার সেনাপতি জিব্রাল্টারে অবতরণ করেন একটি ছোট বাহিনী নিয়ে। এটি মুসলিম আক্রমণের সূচনা করে। কিংবদন্তি অনুসারে তারিক তার লোকদের অনুপ্রাণিত করতে অবতরণের পর তার জাহাজগুলো পুড়িয়ে ফেলেছিলেন। তাদের কাছে যে বাধবংশ ছাড়িয়া আর কোনো ছিল না। ভিসিগথিক সাম্রাজ্য তখন অশান্তির মধ্যে ছিল। অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং সম্প্রতি একটি প্লেগের কারণে তারা দুর্বল হয়ে পড়েছিল। এটি মুসলিম বাহিনীর অগ্রসর হওয়ার সুযোগ করে তোলে। তারিকের সেনাবাহিনী দ্রুত করে বাংটালের মতো গুরুত্বপূর্ণ শহরগুলো দখল করে নেয়। হ্যাঁ, খ্রিস্টাব্দের মধ্যে প্রায় পুরো উপদ্বীপ মুসলিম শাসনের অধীনে চলে আসে। তারা একে আল আন্দালুস বলে। কিন্তু তারা কিভাবে এটি ধরে রাখতে পেরেছিল? মুসলমানরা উন্নত জ্ঞান এবং সংস্কৃতি এনেছিল। তারা নতুন কৃষি কৌশল, স্থাপত্য, এমনকি একটি নতুন শাসন ব্যবস্থা চালু করে। ইহুদি এবং খ্রিস্টানদের স্থানীয় জনগণ দেখতে পেল নতুন শাসকরা স্থিতিশীলতা এবং সমৃদ্ধি এনেছে। শতাব্দীর শতাব্দী ধরে আল আন্দালুস শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে সমৃদ্ধি লাভ করে। কর্ডোবা শহর ইউরোপের অন্যতম উন্নত শহরে পরিণত হয়। বিশ্বের সর্বত্র থেকে পণ্ডিতরা গ্রন্থাগার এবং বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসত। কিন্তু স্পেনে মুসলিম শাসন সমস্যাহীন ছিল না। দ্বন্দ্ব এবং বিদ্রোহের সময় ছিল। উত্তরের খ্রিস্টান রাজ্যগুলো ধীরে ধীরে পিছু হটাতে শুরু করে। রিকনকুইস্টা নামে উত্তরের খ্রিস্টান রাজ্যগুলো ধীরে ধীরে পিছু হটাতে শুরু করে। রিকনকুইস্টা নামে পরিচিত এই সময়কাল 851 সাল পর্যন্ত স্থায়ী হয়েছিল, যখন গ্রানাডার শেষ মুসলিম দুর্গ পতন হয়। তাহলে কেন এই ইতিহাস গুরুত্বপূর্ণ? স্পেনের মুসলিম বিজয় একটি স্থায়ী উত্তরাধিকার রেখে গেছে। এটি ইউরোপের শিল্প, বিজ্ঞান এবং সংস্কৃতিকে প্রভাবিত করেছে। এমনকি আজও আপনি স্পেনের স্থাপত্য এবং সংস্কৃতিতে এই সমৃদ্ধ ইতিহাসের অবশেষ দেখতে পাবেন। ইতিহাস প্রেমীরা, মুসলমানরা কিভাবে স্পেন জয় করেছিল সে সম্পর্কে আলোচনা এখানেই শেষ। যদি আপনি ইতিহাসের এই গভীর আলোচনা উপভোগ করে থাকেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। মনে রাখবেন, অতীত কেবল কি ঘটেছিল তার গল্প নয়, ভবিষ্যতের জন্য শিক্ষার এক ভান্ডার। দেখার জন্য ধন্যবাদ।